আসসালামু আলাইকুম সুধী দর্শক, ভুট্টা খেতে আসলাম ক্ষেতটা দেখার জন্য। আসলে কেমন হয়েছে এটা দেখার জন্য আসলাম। বেশ কিছুদিন ধরে আসা হয় না ব্যস্ততার কারণে, মানে বাসায় কাজ করতেছিলাম এই কারণে আর কি আসা হয়নি। তো দেখলাম যে গাছগুলো অনেক বড় হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। প্রতি বছরেই এই জায়গায় আর কি ভুট্টা করি, এবছরও ভুট্টা লাগানো হয়েছে। মানে আগে নিজে করতাম, এবার আর কি বর্গা দিছি, কারণ আসলে আমার বাসা থেকে অনেক দূরে। হ্যাঁ, রেগুলার আসলে আসা যাওয়া বা পরিচর্যা করা এটা একটু ডিফিকাল্ট, এই জন্য বর্গা দিছি আর কি, যাতে ফসলটা আর কি ভালো হয়, সময় মতো সব কিছু দেওয়া যায়। তো মোটামুটি ভালোই হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন পিছনে। তো ঠিক আছে, আবার আরেক জায়গায় যাব, একটু সার কিনতে যাব আর কি। রোয়া লাগাইছি, এখন সার দেওয়ার দরকার, সার কিনতে যাব। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।